আমি শেখ হাসিনাকে ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাই awami league করেও, কারণ পাঁচই আগস্ট যদি বাংলাদেশে না আসতো আমরা এমন এমন মানুষের চরিত্রগুলো দেখতে পারতাম না যারা দীর্ঘ পনেরো বছর গর্তে লুকিয়েছিল। পাঁচ তারিখের পর তারা মাথা বের করে এমন এমন আজগুবি কথাগুলো তারা বলতেছে, এই কথাগুলো বলার সাহসই কিন্তু তাদের ছিল না। আপনি তাদের টাইমলাইনগুলো ফেসবুকের স্ক্রল করে দেখবেন যে তারা পাঁচই আগস্টের আগে একটি পোস্টও কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে করতে পারে নাই। কিন্তু এখন তারা এমন বড় বড় কথা কয়, মানে তাদের শরীরের ওজনের চেয়ে তাদের কথা ওজন বেশি। তার মানে বুঝতে হবে যে শেখ হাসিনা এদেরকে দমিয়ে রাখার জন্যই তাদেরকে জেলে ভরে রাখতো। ইতিমধ্যে কিছু আলেমদেরকে আমরা দেখতেছি, মুফতি কাজী ইব্রাহিম সে বলতেছে কিসের বাংলাদেশের স্বাধীনতা। আসলে আমরা যে এই কথাগুলো শুনবো মানে ওই সময় বুঝতে পেরেছি যে এগুলো তারা গাপটি মেরে বসেছিল। আর শেখ হাসিনা তাদেরকে চিনতো, মানে আমরা কিন্তু তাদেরকে চিনতাম না। awami league যারা করছেন আপনারাও চিনতেন না ভালো করে। একজন মহিলা মানুষ কিভাবে জানতো যে আসলেই তারা দেশবিরোধী, তারা এই রাষ্ট্রের জনগণের বিরোধী, অথচ আমরা কেউ জানতাম না। তার মানে একজন মহিলা এই রাষ্ট্রকে স্থিতিশীল রেখে যেভাবে উন্নয়ন করেছে, এটি বহির্বিশ্বে একটি নজিরবিহীন ঘটনা, যা আমরা পাঁচই আগস্টের পর থেকে উপলব্ধি করতে পারতেছি। এই রাষ্ট্র পরিচালনা করা শেখ হাসিনার জন্য এতটা সহজ ছিল না, অনেকটাই চ্যালেঞ্জে ছিল, যা আমরা এখন হারে হারে টের পাচ্ছি।